এই ছাতাটা দাও, এটা এই বারান্দারটা। বৃষ্টি পড়তেছে বাইরে, ছাতা ছাড়া বাজারে যাওয়া যেত না। ছোট করে দাও। অনেকদিন পরে আবার বৃষ্টি নামলো। বর্ষাকালের মতো একটা আবহাওয়া, অনেকদিন পর ভালোই লাগতেছে, খারাপ না। বৃষ্টির একটা সৌন্দর্য রয়েছে। দু একদিন বেশ গরম ছিল, আমি মনে মনে ভাবছিলাম যে মনে হয় একটা বৃষ্টি হইতে পারে। তো যেই ভাবা সেই কাজ, রাত্রে বৃষ্টি আসবে মনে হয়েছিল আমার কাছে। সবাই একবারে ছাতা টাতা নিয়ে এসে পড়ছে বাজারে। একটা মাপ দেন দেখি কতটুকু হয়। যে বড় বড় মাছ, দাম আসবে প্রায় 1000। ছোট দেখে তোলেন, ছোট সবটিতে সমানই, ছোট কোনটা?
কটা লাড়ি আছে কার লাগা? তোমার দেখাইছিলাম না, তুমি দিবে তাহলে আবার
2 কেজি 600। কত আসে দাম?
যেটি আছে না,
বৃষ্টি হওয়ার পরেও কিন্তু মানুষের বাজার থেমে নাই, মোটামুটি সবাই আসছে।
যাও, করলা কত করে দিতেছেন করলা? হাফ কেজি দেন তো। এখন মোটামুটি বৃষ্টি কমে গেছে। আমি যখন বের হয়েছিলাম তখনও বৃষ্টি পড়তেছিল। আমাদের গাছের থেকে ফোঁটা ফোঁটা একটু একটু পড়তেছে, আর এমনিতে বৃষ্টি নেই। পরিবেশটা ঠান্ডা হয়েছে, অনেক গরম হয়ে গেছিলো, এখন মোটামুটি পরিবেশ ঠান্ডা। এই টমেটোর দাম কমছে নাকি ভাই?
110 টাকা।
110 এখন। ক্ষুধা লেগে গেছে, মাছ নিয়ে রান্না করতে করতে অনেক দেরি হবে, ভাবলাম একটা রুটি খেয়ে যাই। বৃষ্টিটা এখন মোটামুটি থামছে। ঘুম থেকে উঠছি আজকে একটু দেরি করে, আর এখন বাজারে আসছে দেখি ক্ষুধা লেগে গেছে। তা সব বাসায় গিয়ে রান্না করে খাইতে খাইতে অনেক দেরি হয়ে যাবে, ভাবলাম একটা রুটি খেয়ে যায়, এই জন্য দোকানে আসি। রুটিটা বেশ ভালোই, যদি এগুলো হোটেলের মান খুব বেশি একটা ভালো না, কিন্তু তাদের রুটিগুলো বা ডাল ভাজিগুলো খারাপ না, ভালোই লাগে। আমি প্রায় সময় এখানে খাই ক্ষুধা লেগে গেলে। একটা রুটি নিলাম, দুইটা খেলে আবার পরে ভাত খাওয়া যাবে না।
পূর্বা, রান্না কদ্দূর?
শেষ।
নিপা গেছে গা বাচ্চারা খাওয়ানোর জন্য, কান্নাকাটি করতেছে। এখন পূর্বা রান্না করতেছে। এটা কি মাছ ভাজি না তরকারির জন্য?
ভাজি।
এটা হচ্ছে করলা ভাজি। রোগীরা চলে গেছে হাসপাতালে। মাছ তরকারি রান্না হয়ে গেছে, নিপা রান্না করে রেখে গেছে। কি দিছে? শিম, আলু আর কি?
শিম আলু
দুটাই। মূলা দিছে না? মূলা নাই। আমরা আবার আজকে যাব নেত্রকোনা সিদ্ধার্থকে নিয়ে। তার চোখের অবস্থা খুব বেশি একটা ভালো না। এদিকে হচ্ছে ডাল না, কারণ কলমাকান্দা ডাক্তার দেখাইছিলাম, কাজ হয় নাই। পরে ভাবছিলাম একজন চোখের ডাক্তার দেখাইবো, কিন্তু ওই ডাক্তার আবার অসুস্থ হয়ে গেছে, এক সপ্তাহ পরে পরে আসেন, মানে এক শুক্রবার পরে পরে। এখন গত সপ্তাহে আসেন নাই, পরে খোঁজ নিয়ে দেখলাম যে উনি অসুস্থ হয়ে গেছেন। তো সম্ভবত হয়তো বা 1-1.5 মাস 2 মাস নাও আসতে পারেন। তো এই জন্য চিন্তা করলাম যে এখন নেত্রকোনায় চলে যাই। তো এখানে পরামর্শ করবো, যদি ডাক্তারে ভালো কিছু বলে তাহলে তো ওনার পরামর্শই ওষুধ নিব আর কি। আর যদি জটিল কোনো কিছু বলে তাহলে ময়মনসিংহ দেখাবো আর কি। আজকে 11টা 12টার দিকে যাব। রান্নাবান্না শেষ হলে খাওয়া দাওয়া করে তারা বাসায় হচ্ছে তার যে পিসাতো ভাই আসছে, পিসা, তারপরে পিসাতো ভাইয়ের বউ, তারাও একটা ছোটোখাটো অপারেশন হয়েছে, আসছে 2 দিন হয়েছে, বলি নাই আগে, দেখাইও নাই। তো এখন আবার তারা আজকে গেছে হসপিটালে, ওখান থেকে আসলে পরে সবাই একসাথে খাওয়া দাওয়া করে তারপরে আমরা হচ্ছে যাবো নেত্রকোনা। তাদেরকে বলছি আরও 2 দিন থেকে অপারেশনের যে সেলাইটা আছে এটা কেটে বাড়িতে যাওয়ার জন্য, দেখি তারা কি সিদ্ধান্ত নেয়।